2017 থেকে 2025 পর্যন্ত অনলাইন ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করে আসছি। আমি একজন ফ্রিল্যান্সার, লাইক আমি একজন ডিজিটাল মার্কেটার। ওকে, তো যাই হোক, আমার সাকসেস রেট যদি আপনারা দেখতে চান, আমাদের পেজে কিছু কিছু ইমেজ আমি দেই মাঝে মধ্যে, তারপর আমার সাথে সরাসরি কথা বলে বা আমার সাথে এসে দেখা করলে সেটা আপনারা বুঝতে পারবেন। যাক, সেদিকে আমি যাচ্ছি না। এটা কেন বললাম, এই কথাটা না বললে আসলে কনফিডেন্ট আসে না যে আমি যে কথাটা বলছি সেটা বলার যোগ্যতা বা অ্যাবিলিটি আমার আছে কি না, এটার জন্য এটা আসলে বলা। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। তো মোস্ট অফ the important যেটা ব্যাপার, যেটা নিয়ে আমি কথা বলতে আসলাম আজকে আপনাদের সাথে, সেটা হচ্ছে যে যারা ফেসবুকে বিভিন্ন রকমের কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার চেষ্টা করছেন, বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েট করছেন, that's a very good idea. যেটা আপনারা করছেন সেটা অবশ্যই ভালো করছেন, খারাপ করছেন যে আমি তা বলছি না। তবে এটার সাকসেস রেটটা আসলে অনেক কম, যার জন্য আমার নিজের কাছে মনে হলো যে এটা নিয়ে একটু কথা বলা উচিত, বা অনেকে কথা বলছে, আমি একটু বলি। ওকে, তো সাকসেস রেটটা কম বলতে হচ্ছে যে আপনি ভিডিও ছাড়তেছেন, আপনার ভিডিওতে ভিউ হচ্ছে 100, 150, 200, কমেন্ট নাই, আপনার ফলোয়ার ইনক্রিজ করছে না ডে বাই ডে। এই বিষয়গুলো আসলে কেন হচ্ছে আপনি নিজেও হয়তো বা জানেন না। তো এটা আসলে হওয়ার পিছনে বেশ কয়েকটা রিজন, বেশ কয়েকটা কারণ কাজ করে থাকে। তার এক নাম্বার কারণ যদি আমি বলি, প্রথম কারণটা হচ্ছে যে আপনি যেই কন্টেন্টটা ক্রিয়েট করছেন সেই কন্টেন্ট সম্পর্কে আপনি খুব ভালো এক্সপেরিয়েন্স না, আবার আপনি যেই ক্যাটাগরির মাধ্যমে বা যেই প্রসেসের মাধ্যমে যে আপনি ভিডিওগুলো জেনারেট করছেন, এই প্রসেসটা অ্যাকচুয়ালি রাইটভাবে যাচ্ছে না, যার কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, ফর ইউতে যাচ্ছে না, অতটা রিচ এঙ্গেজ পাচ্ছে না। এখন প্রসেসের কথা যদি আমি বলি, তাহলে সেটা ঠিক এরকম যে মনে করেন আপনি একটা ভিডিও করছেন আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে। এখন তো 100 জনের মধ্যে 100 জনের হাতে স্মার্টফোন, 80 জনই কন্টেন্ট ক্রিয়েটর। যাই হোক, সাকসেস কিছু কিছু হচ্ছে, আবার সেটা আলাদা ব্যাপার। তো যেই কারণে যে প্রসেসটার কথা বলছি, এই যে 80% পিপল কন্টেন্ট ক্রিয়েট করছে তাদের মোবাইল ফোন থেকে। তো আপনি যে ফোনটা থেকে যেই মোবাইল ফোনটা থেকে আপনি ভিডিওটা ক্রিয়েট করছেন, এই মোবাইল ফোনের রেজুলেশন কীরকম, আপনার ভিডিওর রেজুলেশন কেমন আসতেছে, আপনি ভিডিওটা যে সফটওয়্যার দিয়ে এডিটিং করছেন সেখান থেকে আপনার এক্সপোর্ট আপনার ডাটাটা যে আসছে সেটার কোয়ালিটি কেমন আপনি নিতে পারছেন, আপনার সাউন্ড কতটা ভালো আপনি করতে পারতেছেন, ওভারঅল সব কিছু মিলেই একটা কন্টেন্ট কিন্তু আপনার ভাইরালে যাওয়ার একটা চান্স থাকে। ফেসবুক কিন্তু সব কিছুই অ্যানালাইটিক করে। যেহেতু ফেসবুক বা ইউটিউব যে সোশ্যাল মিডিয়ার মার্কেট প্লেসটা রয়েছে, এটা কিন্তু অনেকটা হচ্ছে আপনার কি বলে কম্পিটিশান, অনেক কম্পিটিশান। 100 জনের মধ্যে আপনাকে ফার্স্ট হতে হবে, এরকম একটা কম্পিটিশান। তো এই জিনিসটার জন্য আপনি যদি একটা সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে চান, যেমন বাংলাদেশের সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর বলতে গেলে শুরুতেই আপনারা জানেন যে থটস অফ বিল্লাল, উনি এক মাসে একটা হিউজ আর্নিং করেছে, যেটা আমরা যারা যারা জানেন তারা বিষয়টা বুঝেন, আমি এক জায়গায় এমনটা আর বলছি না। তারপর আপনার অনেক ইউটিউবার, টিকটকার অনেকেই আছেন, যেমন মানিক মিয়া আছেন, তারপর হচ্ছে আরও অনেকেই আছেন। যাই হোক, বাই the way, তো মূল বিষয়টা হচ্ছে যে লাখ লাখ টাকা আপনি যদি ইনকাম করতে চান, সেরকম সাকসেস তাদেরকে দেখে যদি আপনি মোটিভেটেড হন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকেও তাদের মতো করেই কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। আপনি যখন ভিডিও শ্যুট করবেন, আপনাকে সেরকম প্রফেশনাল কাউকে দিয়ে ভিডিওটা শ্যুট করাইতে হবে, আপনার ক্যামেরা সেরকম রেজুলেশনের হতে হবে, ভিডিওটা সেই লেভেলের এডিটিং করতে হবে। এই হচ্ছে এক নাম্বার ব্যাপার। সেকেন্ড যে বিষয়টা আসছে সেটা হচ্ছে, শুধু আপনি যদি ভালো ডিভাইস, ভালো প্রসেস, ভালো এডিটর দিয়ে এডিট করায় ভিডিও আপলোড করেন, তারপরেও কিন্তু আপনার সাকসেস যে আপনি হয়ে যাবেন তা কিন্তু না। আপনাকে ফেসবুকের কমিউনিটি, ফেসবুকের রুলস এটা ফলো করতে হবে। কীরকম কমিউনিটি, মনে করেন আপনি 3 মাসে 2টা ভিডিও ছাড়েন, এটা কিন্তু হবে না। আপনাকে রেগুলার বেসিস ভিডিও ছাড়তে হবে। শুধু ভিডিও না, ফেসবুক আপনাকে এখন বলে দেয়, এটা অনেক ইজি একটা ব্যাপার যে আপনি কয়টা ভিডিও ছাড়তে পারবেন বা ছাড়লে আপনার চ্যালেঞ্জটা পূরণ হবে, লেভেল। আপনার ফেসবুকে ড্যাশবোর্ডে গেলে এটা আপনারা পাবেন, এটা আপনারা অনেকেই জানেন যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন। তো সেখান থেকে আপনাকে ইমেজ ছাড়তে হবে, আপনাকে দেখা গেছে ভিডিও ছাড়তে হবে, রিলস ছাড়তে হবে। এগুলো আপলোড করে আপনাকে পাবলিশ করার পাশাপাশি যারা আপনাকে কমেন্ট করছে তাদের রিপ্লাই আপনাকে দিতে হবে। এবং কি আপনি শুধু ফেসবুকে ঠেলতে ঠেলতে ভিডিও দেখবেন এরকম করলে হবে না। আপনাকে যে ভিডিওটা ভালো লাগবে বা যেটা খারাপ লাগবে সেখানে আপনাকে আপনার মন্তব্য পেশ করতে হবে, আপনাকে কমেন্ট করতে হবে, আপনাকে লাইক করতে হবে, আপনাকে লাভ রিয়েক্ট দিতে হবে। এই যে টোটাল সিস্টেমগুলো ফেসবুক দিয়ে রাখছে, এগুলো কিন্তু হাঁকাও দিয়ে রাখেনি। এগুলোর কিন্তু একটা অনেক বড় একটা কারণ আছে যে এগুলোই তাদের কমিউনিটি, এগুলোর মাধ্যমে আপনাকে আপডেট হতে হবে। তো বিষয়টা হচ্ছে ঠিক এরকমই, শুধু কন্টেন্ট ক্রিয়েট না, আপনি যেই কাজটাই করতে যান না কেন আপনি এইভাবে করে করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে সফলতার রাস্তা কিন্তু শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে না। আমি দেখছি যে অনেকেই ফেসবুকে এসে লাইভ করছে, আমাকে ভালোবাসা দেওয়া, আমার বাসায় আসো, ভালোবাসা নেওয়া, ভালোবাসা দেয়া নেওয়ার, মনে করেন যে অ্যাভেলেবেল সরাসরি, সেখানে ভালোবাসার কোনো ঘাটতি নাই। তো যাই হোক, এরকম যারা যারা করছেন তাদের ক্ষেত্রে আমি বলছি না যে আপনারা খারাপ করছেন, নিঃসন্দেহে আপনারাও ভালো কিছু করছেন এবং মোট কথা হচ্ছে আপনারা চেষ্টা করতেছেন। ওকে, তো আপনারা যদি বিষয়টাকে আরেকটু এই অ্যাঙ্গেলে দেখেন যে আপনারা যেটাকে করতে চাচ্ছেন এটা একটা বিজনেস। অ্যাজ এ বিজনেস হিসেবে আপনি একজন সাপ্লায়ার ফেসবুকের কাছে বা ইউটিউবের কাছে। তো আপনি অ্যাজ এ সাপ্লায়ার হিসেবে আপনার প্রোডাক্ট হচ্ছে কি সেই কন্টেন্ট। তো আপনার প্রোডাক্ট যত ভালো হবে, আপনার প্যাকেজিং যত ভালো হবে, কাস্টমার কিন্তু ততই এটাকে নিতে পারবে। তো এইদিকে যদি আপনারা খেয়াল করেন, এইদিকে যদি আপনারা একটু ইয়া করেন, তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনাদের প্রোডাক্ট প্যাকেজিং যদি ভালো হয়, কাস্টমার সেটা খাবে। কিন্তু এই ভালোবাসা দেওয়া নেওয়া, এটা আসলে আমার কাছে প্রোডাক্ট বলে তেমন একটা ভালো একটা প্রোডাক্ট বলে মনে হচ্ছে না। প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে সাপ্লায়ার কিন্তু ভালো হবে না। তো এইভাবে করে আসলে লাইক কমেন্ট এঙ্গেজ বাড়ায় খুব বেশি সাকসেস আসাটা আসলে আমার মনে হয় কেমন হবে I don't know. তো যাই হোক, শুধু কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারটা নিয়ে বললাম, যদিও আমি কন্টেন্ট ক্রিয়েশনের অতটা অভিজ্ঞ নই, আমি ফ্রিল্যান্সিং করছি ডিজিটাল মার্কেটিং নিয়ে, তবে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমেই এই কাজগুলো করানো হয়, তাই সেই দক্ষতা থেকেই আমি এই বিষয়গুলো শেয়ার করলাম। অনেক আশপাশে ইকো আপনি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আপনারাও শুনতে পাচ্ছেন। সো এটা কোনো ব্যাপার না, আমি আসলে একটা ন্যাচারাল পরিবেশেই এটা বানিয়েছি, ভিডিওটা তৈরি করার চেষ্টা করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন ভিডিওটা শেয়ার করে দেওয়ার। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্তই।